নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বসন্তকাল মানেই কোকিলের ডাক আর গাছে গাছে নতুন পাতা। আমাদের প্রিয় উৎসব দোলযাত্রা। এই দোল উৎসবে যদি প্রিয়জনদের রং মাখিয়ে নিজের হাতের তৈরি মিষ্টি খাওয়ানো যায় তাহলে কেমন হবে বলুন তো? recipe টি দেখে আজই বানিয়ে ফেলুন। এবার তাহলে recipe টি দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে একটি বোলের মধ্যে আমি দুইশো গ্রাম ময়দা নিয়েছি। এবার ময়দার মধ্যে ময়মের জন্য দেব পরিমাণ অনুযায়ী লবণ, আর হচ্ছে ছোট যে কাচের বাটিগুলোতে সেই বাটির এক বাটি তেল। এখানে তিন চা চামচ তেল ব্যবহার করেছি। দিচ্ছি কালো জিরে। সমস্ত কিছু একসাথে ভালো করে ময়ম করে নেব। ময়মটা এমনভাবে করতে হবে যেন হাতের মুঠোয় ধরে চাপ দিলে দলা টাইপের পাকিয়ে যায়। ময়ম কিন্তু ভালো করে করে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দাটা কিন্তু একদম যে লুচি বেলা হয় সেই টাইপের কিন্তু মানে মাখা হবে না, একটু শক্ত রাখতে হবে। শক্ত করে ময়দাটা মেখে নেওয়া হয়ে গেল। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে ফিরে এসে ময়দাটা আর একটু মেখে নেব। পুরো ময়দার ডোটা নিয়ে তারপর বেলুন চাকির ওপরে রেখে অল্প একটু বেলে নিতে হবে, মোটা করে। পাতলা করে বেললে কিন্তু হবে না, মোটা করে বেলে নিতে হবে। মোটা করে বেলে নেওয়া হয়ে গেল। এইবার চৌকো চৌকো করে কেটে নিতে হবে। প্রথমে লম্বা করে, তারপরে আবার আড়াভাবে কেটে নিলেই চৌকো হয়ে যাবে। ঠিক এইভাবে ছোট ছোট চৌকো চৌকো করে লেচিটাকে কেটে নেব। নতুন বন্ধুরা, আমাদের recipe গুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেল কিন্তু খুব গরম করা যাবে না, সামান্য একটু তেল গরম হতে শুরু করলে সেই সময় কিন্তু গজাগুলো ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে থাকবে। ঠিক এইভাবে আস্তে আস্তে গজাগুলোকে ভাজতে হবে।
তিন থেকে চার মিনিট পর গজাগুলোকে উল্টে দিতে হবে। দেখা যাচ্ছে যে কোনো পিঠই কিন্তু একদম কোনো রকম লাল হয়নি। ভাজাটা একদম ধীরে ধীরে ভাজতে হবে। যত সুন্দর ভাজা হবে তত কিন্তু গজাটা ভেতরে ফুসফুসে ও মুচমুচে হবে। গজাগুলো কিন্তু একদম লালচে একটা ভাব চলে এসছে, ভাজা প্রায় কমপ্লিট। এবার গ্যাস অফ করে দিয়ে গজাগুলোকে তেল ছেঁকে তুলে নেব। এবার একটা চিনির শিরা তৈরি করব। তার জন্য গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জল। জলের পরিমাণ কিন্তু একদম অল্প দিতে হবে। আর এতে দিয়ে দিচ্ছি পাঁচ চা চামচ চিনি। চিনিটা কিন্তু একটু বেশিই দেব, কারণ শিরাটা কিন্তু একটু ঘন হবে। গ্যাসের ফ্লেম হাই করে শিরাটা তৈরি করে নেব। শিরাটা তৈরি হয়ে গেল কি না বোঝার জন্য হাতে একটু তুলে নিয়ে দেখলে পরেই বোঝা যাবে। আঠা আঠা যদি হয়ে যায় তাহলে শিরাটা রেডি। আঠা আঠা কিন্তু একদম হয়ে এসছে, শিরাটা পারফেক্ট। এবার গ্যাস অফ করে দেব। আর গজাগুলো তেল ছেঁকে তুলে নেবার পরে গরম গরম শিরার মধ্যেই কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে শিরার সাথে। তারপরে কিছুক্ষণ রেখে দিতে হবে শিরাটা যেন গজার ভেতরে যায়। গজাগুলো ঠান্ডা হয়ে যাবার পর শিরার থেকে তুলে নিয়েছি একটি প্লেটে। তৈরি হয়ে গেল আজকের recipe মিষ্টি গজা। আশা করি recipe টি ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা শেয়ার করে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার আমাদের কাছে কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক দিতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe র এপিসোডে।